মহান বিজয় দিবসের আলোচনা সভার আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতে প্রথমে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি বাংলার বীর সন্তানদের, যাদের রক্তের বিনিময়ে আমরা আজকের এই স্বাধীনতা অর্জন করেছি। সেই সাথে সাথে আরো গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত শহীদদের, সেই সাথে তার এবং যারা শহীদ রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়ার আদর্শে রক্তে গড়া ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল হাটহাজারী উপজেলা শাখার পক্ষ থেকে সম্মানিত উপস্থিত সবাইকে জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আজকের এই এরকম অনুষ্ঠান আমরা ফতেপুরে অনেক বছর পরে পেয়েছি, এই জন্য আসলে আমরা সত্যি আনন্দিত এবং খুবই গর্বিত। ফতেপুরের অভিভাবক জনাব আলহাজ জাকের হোসেন চেয়ারম্যানের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমরা এই সুন্দর একটি মহতী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত হতে পেরেছি। এজন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে জনাব আলহাজ জাকের হোসেন চেয়ারম্যান আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি। এবং আমরা আগামীতে উনার দিক নির্দেশনায় আমরা ফতেপুরের রাজনীতির মধ্যে সবসময় সচেষ্ট থাকব। মঞ্চে অনেক সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, তারা আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন। এই জন্য আর বক্তব্য দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।